আসসালামু আলাইকুম সাবস্ক্রাইবার ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। নিয়ে আসলাম সাভার ব্যাংক টাউন বরিশাল নার্সারি। তো এখানে দেশি, বিদেশি এবং আন্তর্জাতিক এর গাছ পাওয়া যায়। আপনাদের ছাদ বাগানের জন্য বেটার হবে এসব গাছ। রুম কিংবা ব্যালকনি, বারান্দায় এসব গাছ শোভা পাবে। আপনারা যদি এই গাছগুলো নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এবং এই সাভার ব্যাংক টাউনেই একমাত্র বরিশাল নার্সারি দিচ্ছে বিভিন্ন জাত এবং জাতের ভ্যারাইটিস এবং গাছের ভ্যারাইটিস, এরকম আর কোথাও পাবেন না। এর অন্যান্য শাখা আছে এবং এই ব্যাংক টাউনেই এটার হেড অফিস। এখানে সম্পূর্ণ গাছ পাওয়া যায় এবং যে ধরনের গাছ চান আপনারা সব ধরনের গাছ পাওয়া যায়। আশা করি SK Sumon Barishal to Pirojpur এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনাদের একটি লাইক এবং একটি কমেন্ট আমাকে একটি ভিডিও ছাড়ার উৎসাহিত জাগায়। তো এখানে আপনারা কুরিয়ার নিতে পারেন এবং এসে বাগানে এসে দেখে নিজের পছন্দ মতন গাছ নিতে পারেন। এখানে ফলজ, বনজ এবং ঔষধি গাছ পাওয়া যায় এবং আমরাই একমাত্র দিচ্ছি গাছগুলো। আপনারা অবশ্যই গাছের মূল্য এবং দাম সঠিক গাছটি লাগাবেন। একটি টাকা খরচ করতে কষ্ট হয়, যেমন কামাই করতেও কষ্ট হয় তেমন খরচ, কিন্তু সেই টাকাটা আপনারা দেখে শুনে খরচ করুন এবং জাত দেখে গাছ কিনুন। এই গাছগুলো আপনারা পাচ্ছেন দেশে বসেই। আমরা আপনাদের সেবায় নিয়োজিত থাকব। আপনারা এই গাছগুলো নিতে পারেন নিঃসন্দেহে এবং যে ধরনের গাছ চান আমরা দিতে প্রস্তুত। আমরা মানব সেবায় সেবিত হতে চাই, আপনারা যদি পাশে থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত।